Bola no meu cara.
Na minha cama, joga essa rabeta na minha direção, piranha. Sabe que é
Bola no meu cara.
Na minha cama, joga essa rabeta na minha direção, piranha. Sabe que é
Bola no meu cara.
Na minha cama, joga essa rabeta na minha direção, piranha. Sabe que é.
কোন কুম্বা রাস্তা ওটি রাস্তা তো একসাথ লাগে।
ভাই, মাধবপুর লেক কোনটি? মাধবপুর লেক।
Bye bye. এটা ড্রাইভার ড্রাইভারে মাধবপুর লেক তো কে পারা না, ও কিতা লেখা। ফাইনালি মাধবপুরের রাস্তা পাইলি, লেক পাইলিছি। ও টিকিট টিকিট লাগবো, টিকিট লাগেনি, টিকিট লাগবে নি ভাই? ভাই টিকিট লাগবো নি? আমরা তো অনুর মানুষ বা স্যার, ও তো অনুর, আমরা অনুর মানুষ বা নিজের এলাকার থেকে দেওয়াইতাম নি। হ্যাঁ ভালো ভালো রাস্তা ভালো হইব নি।
না, ওই তো সামনে।
আচ্ছা আচ্ছা, পড়াই লাগছে তো পড়াই পারলে আমার দিনে তো ভালোই রেডি। আট নো গা লগা আটস না, তুই আটস না, খমর উপরে উঠলে সমস্যা।
করস না।
অনুবার অনুবার আছে অন্ত ক্যামেরাটা ঘুরে আছে
কোন দিকে?
ওবা আমারে ঘুরাইতে দে।
Photographer Shayel Chowdhury, professional photographer.
কি লাগছে ফটো ভালো হলো দিয়ে দেখা যায় না কিন্তু।
তুই।
বা কই যারাম তখন কিতা আছে সামনে?
তোরা আর আইসত না।
দূর বেটা, আইতে পারে।
তুই দিবি, আমি মনে হচ্ছে হাফ করলা করাই তাহলে।
ওই ও ওটা কিতা এগো ফাইভ এক্স জুম করা টিলা টিলা পাওয়ার লাগি তো মূলত দরকার কুটা। এটা বুড়া মানুষ কিলা উঠবো তার মাঝে, মনে কর বুড়া এক মানুষ বলে আটকে গেল ইয়া।
নিচে দিয়ে একটা উপরে দিয়ে
হুম
নিচে দিয়ে গিয়ে সব।
চিন্তা করেন কই কতখান জায়গা। একজন প্রফেশনাল ফটোগ্রাফার লগে আসলে আইছি, আমার ছোট ভাই প্রফেশনালি ফটো তুলতে পারে, পালাই ছবি তুলে বহুত। আমার বহুত যতটা ছবি ম্যাক্সিমাম আমার ফেসবুকও বা ইনস্টাগ্রামও এই তুলছে, তুলে। এমনি তো লাইভও নিবা, লাইভ সে লাইভ দেখে, সে লাইভটা সে দেখাতে যাই ভিউটা ও যে রোদ উঠছে, আমার বেশি ভালো লাগে এখান দেখতে। উফ, ওয়াও, এই জায়গার ভিউটা বেশি ভালো লাগবে ভাই। এটা শ্রীমঙ্গল, this is Sreemangal.
Estás sola, tú prefieres. Ven y dame un chance pa' guayarte, allá abajo mojarte, toda la parte. Noche dándote, dándote, tocando.